Hello everyone, welcome back to my channel again. আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? আমি আগের থেকে অনেকটা বেটার আছি। কুচো কেমন আছি, যা কেমন আছি নয়, কেমন আছে জানাচ্ছি, সবটাই আপডেট দেবো। আজকে সানডে মর্নিং, একদম সকাল সকাল দেখো এই যে জানলার পাশে চায়ের কাপ নিয়ে দাঁড়িয়ে পড়েছি, যেটা আমি মাঝে মধ্যেই করে থাকি, তোমরা জানো। তো ছেলেও উঠে পড়েছে, ওকে খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে ও একদম খেতে চাইছে না, শরীরটা যেহেতু ভালো নেই, তো ভাবলাম একটু চাটা খেয়ে নিই। এই যে এখন পাশে এসে থালা বাজাচ্ছে, তোমাদের দেখাচ্ছি কুচো কি করছে না করছে। তার আগে চলো আর একটা জিনিস দেখিয়ে দিই। আমি জানি না তোমরা ঠিক কতটা বুঝতে পারছো, কিন্তু ভীষণ সুন্দর সাজিয়েছে, পাশে একটা বিয়েবাড়ি হচ্ছে। তো রাত্রিবেলা একবার দেখানোর চেষ্টা করব, যখন লাইটিংগুলো সমস্ত হয়ে যাবে, মানে লাইটগুলো জ্বলবে, আরও সুন্দর লাগছে। কারোর একজনের বিয়ে, আমরা আমন্ত্রিত নই, কিন্তু বেশ ভালো লাগছে। কাল থেকে আলো জ্বলছে, এত সুন্দর সাজিয়েছে যে দেখতে ভালো লাগছে। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই। চলো কুচো কি করছে দেখাই। তার শরীর এখনও পুরোপুরি ঠিক হয়নি, সে একটুতেই উল্টে যাচ্ছেন, শুয়ে যাচ্ছেন, শরীরটা যেহেতু খারাপ। আর এখনও পর্যন্ত খাবার নিয়ে বসে রয়েছি, সকাল থেকে ঘুম থেকে উঠতে চাইনি, যেহেতু রাতে ঘুমাতে পারছে না, কাশিটা হচ্ছে একটু। তো সকালে দেরি করে ঘুম থেকে উঠছে, আর ওঠার পর ওর খাবার এমনি খাবার নিয়ে খুবই ঝামেলা বরাবর, আর এখন আরোই হয়েছে। তো যেটুকুনি খাবার নিয়েছিলাম এখনও সেটাই পড়ে রয়েছে। তো চলো ওকে খাইয়ে নিই, তারপরে হচ্ছে আজকে আবার মানে যিনি রান্না করেন সেই মাসি আসেননি। কালকেই ওনার একটু শরীরটা খারাপ মতো মনে হচ্ছিল, বুঝতে পারছি না কি, ওনার আবার ফোন করলে ফোন লাগে না, ফোন খারাপ থাকে অর্ধেক দিন, তো কোনো খবরও দিয়ে যায়নি। তো আজকে রান্নাও করতে হবে, বেশি কিছু করব না, একটু চিকেন করে নেবো আর ভাত ডাল এই আর কি। তো চলো আগে খাইয়ে নিই, তারপরে সারাদিন কি করছি দেখাচ্ছি। এই যে দেখো এখানে উচ্ছে ভাজাটা চাপিয়ে দিয়েছি, আর এইদিকে ভাতটা একটা ফুট দিয়ে বন্ধ করে রেখেছি খাওয়ার আগে, আর একটুখানি অর্ধেক হয়েই যাবে এইভাবে, জাস্ট একটু ফুটিয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে। এভাবে কিন্তু গ্যাসটাও অনেকটা কম পড়ে এভাবে যদি ভাত করা হয়। আর এদিকে আলু ফুলকপিটা ভেজে রেখে দিয়েছি, আর এই পাশে হচ্ছে চিকেনটা রয়েছে। এই যে চিকেনের সমস্ত জিনিসপত্র এখানে আর কি, মশলা টশলা এগুলো মা কুটে টুটে বেছে রেখে দিয়েছে, পেস্ট করে চিকেনটা চাপিয়ে দেবো, ব্যাস এই।
তো এখন রান্নাবান্না করতে চলে এলাম। তো যেরকমটা বলছিলাম যে আজকে মাসি আসছে না, কিছু করার নেই, ওনার শরীর খুব খারাপ, ফোন করেছিলাম জ্বর হয়েছে, এখন সবার হচ্ছে, মানে সিজনটা এত খারাপ না, প্রপারলি ঠান্ডা পড়ছে, সেই রকম আর কি, সেই ডিসেম্বরে সেই ঠান্ডাটা এখনো অবধি হয়নি। মানে আমি এই সাউথ কলকাতা এদিকে রয়েছি, এখনো পর্যন্ত কিন্তু সেই ঠান্ডাটা এদিকে আমি দেখছি না। আর তাছাড়াও হচ্ছে গিয়ে মানে মাঝে মধ্যে এতটাই গরম লাগছে হয়তো পাখা চালাতে হচ্ছে, এই সিজনাল যে কনফিউশনটা হচ্ছে এই কারণেই সবার শরীর খারাপ হচ্ছে। ওনার বয়স্ক মানুষ, তো আমি বললাম রেস্ট নিয়ে শরীর ঠিক হলেই আসতে, কোনো অসুবিধা নেই, দু তিন দিন আমি ম্যানেজ করে নিতে পারবো। তো চলো আগে এদিকে হচ্ছে তো উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি, তোমাদের দেখালাম। আর একটু এই যে মেথি শাকগুলো একদম আর কি বিচ্ছিরি, মানে একদম শুকিয়ে হলুদ হয়ে যাচ্ছে। তো মানে শাক পাতা আর কি যেদিন আনবে সেদিনই খেয়ে নেওয়া ভালো, নয়তো একদম খারাপ হয়ে যায়, কিন্তু ফেলে তো দেবো না। এটা বেছে নিয়ে দিয়েছে মা, বেছে দিল বসে চোখে দেখতে দেখতে। তো এটা একটু বেগুন কেটে ভেজে নেবো। আর এখন হচ্ছে এই যে সমস্ত সবজি পাতি বের করে নিয়েছি, ও ছেলের চিকেন স্যুপটা বসিয়ে দেবো, আর তারপরে আমাদের চিকেনটা বসাবো। চলো আস্তে আস্তে কাজগুলো করতে থাকি, তোমরা দেখতে থাকো। আমি আবার ছুরি দিয়ে কাটতে খুব কমফোর্টেবল আনাজপত্র, মানে বটি দিয়ে টাইম লাগে, ছুরি দিয়ে পাট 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 কেটে দেবো, তো ওই জন্য ছুরি আর আনাজ এই হচ্ছে ব্যাপার। তো আমার মতো কারা কারা ছুরিতে আনাজ কেটে কমফোর্টেবল অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে দেখো ছেলের স্যুপের যে ভেজিটেবল সেগুলো কিন্তু সমস্ত কেটে নিলাম। চলো এবার মেথি শাকটা বসাই, তারপরে ওর স্যুপটাও চাপিয়ে দেবো। এই যে দেখো উচ্ছে ভাজা আমার কমপ্লিট। উচ্ছেটা একটু ওই একটা লঙ্কা দিয়ে আর সর্ষের তেলে ভাজি, একটু বেশি তেল দিয়ে। এই উচ্ছে ভাজার তেল আর উচ্ছে ভাজাটা দিয়ে কিন্তু আমার ভাত খাওয়া হয়ে যাবে। তো আমার মতো কারা কারা উচ্ছে ভাজা খেতে পছন্দ করো ভীষণ, অবশ্যই জানিও। আমার তো যে কোনো তেতোই ভালো লাগে, মানে নিম পাতা ভাজা, উচ্ছে ভাজা, নিম বেগুন ভাজা সব ভীষণ ভালো লাগে তেতো সব। তো চলো এটা নামিয়ে মেথি শাকটা বসিয়ে দিই। দেখো মেথি শাকটা চাপিয়ে দেবো, তার আগে হচ্ছে মেথি শাকটা একটু বেগুন দিয়ে করি, তো তার জন্য বেগুনগুলো আগে একটুখানি ভেজে নেবো।
মেথি শাকগুলো একে আজকে শুকিয়ে গেছে। মেথি শাকের অবস্থা তো তোমাদের দেখালামই, তার মধ্যে বেগুনটা যে মেথি শাকের থেকে বেশি হয়ে গেছে। মেথি শাক খাবো না বেগুন ভাজা খাবো বোঝা যাবে না। যাই হোক চলো বেগুনটাকে ভেজে তুলে নেবো, তারপরে এই তেলের মধ্যে মেথি শাকটা দেবো, একটু নুন হলুদ দিয়ে ভেজে একটু জল দিয়ে শাকটা সেদ্ধ করে তার মধ্যে আবার এই বেগুন ভাজাগুলো মিশিয়ে ভেজে নামিয়ে দেবো। এইভাবেই মেথি শাক করি, আর মেথি শাকটা বেগুন দিয়ে খেতে আমাদের ভালো লাগে।
বেগুন ভেজে তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যেই এই যে ইয়েগুলো দিয়ে দিলাম, কি বলে মেথি শাকগুলো। মেথি শাকগুলো একদম যাচ্ছে তাই অবস্থা। একটু নুন একটু হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এই যে বেগুন ভাজাগুলো দেখো তুলে রেখেছি ভেজে, ওগুলো লাস্টে দেবো। আগে এই শাকটাকে একটুখানি নুন হলুদ দিয়ে ভেজে জল দেবো, জল দিয়ে সেদ্ধ করে নেবো। তো ব্যাস সেদ্ধটা করা হয়ে গেল মোটামুটি, মানে সেদ্ধ করতে দিয়ে দিলাম। ব্যাস এই যে দেখো সেদ্ধ হয়ে গেছে। তারপরে একটু জল জল অল্প থাকতেই বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে একদম শুকনো শুকনো করে দেখো ভাজা ভাজা করে নামিয়ে দিয়েছি। ব্যাস একদম রেডি। খেতে কিন্তু ভালোই হয়েছিল, মানে মেথি শাকগুলো খারাপ হলেও খেতে মন্দ হয়নি। আর এদিকে দেখো চিকেনটা বসিয়ে দিয়েছি আজকে একদম শর্টকাট প্রসেস, মানে একদম মানে সমস্ত কিছু একসাথে তেলের মধ্যে ঢেলে দিয়েছি আর কি। চিকেন আলু এগুলো দিয়ে দিয়েছি, চিকেনটা একটু নুন হলুদ দিয়ে আলু দিয়ে দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার সব মশলাগুলো ঢেলে দিলাম। এবার সমস্ত বাকি নুন হলুদ যা যা আর মশলা রয়েছে সব দিয়ে একদম এটাকে সিমে করে ছেড়ে দেবো। বাকি কাজগুলো করতে থাকবো আর চিকেন চিকেনের মতো হতে থাকবে।
তো রান্না করা অবধি তো দেখানো হলো, তখন রান্না করছিলাম, একে তো আজকে একা হাতে সবটা করতে হয়েছে, মা অনেকটা হেল্প করে দিয়েছে, তাও হচ্ছে তার মধ্যে ছেলেটার শরীর খুব খারাপ, এটাই হয়ে গেছে মেন সমস্যা, আর কোনো সমস্যা নেই। ওর শরীরটা ঠিক থাকলেও ও যদি সময় মতো খেয়ে নেয় ঘুমিয়ে নেয় তাও অনেকটা ম্যানেজ হয়ে যায়। তাও আজকে আমার হাজব্যান্ড বাড়িতে ছিল বলে অনেকটা হেল্প হয়েছে, মানে ও বাচ্চাটাকে ধরতে পেরেছে, মাঝে একবার নিয়ে বাইরে বেরিয়ে গেছিলো, সেই সময় আমি অনেকটা রান্নাটা কমপ্লিট করে নিতে পেরেছিলাম। তাও সমস্ত হয়ে গেছে, সবার খাওয়া মানে খেতে দিয়ে দিয়েছি, ওকেও খাইয়ে দিয়েছি, আমি সবে খেয়েছি অল্প একটু খেয়েছি, ব্যাস ও কাশতে কাশতে বমি করে দিয়েছে। মানে বমিটা করছে, এখনও সর্দিটা উঠছে, মেডিসিনের জন্য হোক বা আরও দুটো জিনিস আমি করছি। বাচ্চাদের সর্দি লাগলে দুটো ঘরোয়া উপায় আমি করি, সেটা আমি একটা শর্টস দিয়ে দেবো, শর্টসে বলে দেবো, এখন বলছি না, তোমরা শর্টসটা দেখে নিও, যাদের বেবিজ আছে ছোট তাদের অনেক হেল্প হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন ও কী করছে, নিজে থেকে তো সর্দিটা তুলতে পারছে না, বাট সামহাও ওর কষ্ট হচ্ছে, তো ও কী করছে বমি করে তুলে দিচ্ছে। তো এই হচ্ছে, কিছু করার নেই, সমস্ত ঘর দোর বিছানা চাদর একাকার, সেগুলো সমস্ত পরিষ্কার ধোয়া কাচা করতে হলো। বমি টমি তুলে একবার জল কাচা করে আমি মেশিনে সব কাপড়গুলো ঢুকিয়ে দিয়েছি, কিন্তু এঁঠো সঙ্গড়িগুলো তো তুলতে হতো, ওগুলো জাস্ট ধুয়ে ফেলে দিলাম। আর ঘর টর আবার সব ফিনাইল দিয়ে মোছামুছির ব্যাপার থাকে, বাচ্চার ঘর পরিষ্কার রাখাটা দরকার, মশা মাছি হবে।
এই হচ্ছে ব্যাপার। তো এখন আর খাবো না, খাওয়ার ইচ্ছাটা আর নেই, সন্ধেও হয়ে গেছে। তো চলো এখন সন্ধেটা দিয়ে দিই, তারপরে তোমাদেরকে ফ্লিপকার্টের হচ্ছে জিনিস তো কিছু কিছু আমার ভরা হয়ে গেছে, আমি ভুলে গেছিলাম দেখানোর কথা, যা চলছে। তো কিছু কিছু জিনিস এখনও রয়েছে, সেইগুলো দেখাবো, আর যে অফার্সগুলো এখন চলছে সেইগুলোও বলে দেবো দেখাতে দেখাতে। চলো
তো চলো দেখিয়ে দিই। মোটামুটি আমি যেগুলো বাইরেই ছিল সেগুলোই দেখাচ্ছি, এবার যেগুলো একদম ঢেলে দিয়েছি বা ভরে দিয়েছি সেগুলো দেখানো পসিবল নয়। আমি ভিডিওর কোথাও একটা স্ক্রিনশট অ্যাটাচ করে দেওয়ার চেষ্টা করব যে কি কি জিনিস নিয়েছি, আর তাহলে তোমরা দামগুলোও দেখে বুঝে যেতে পারবে। আর Zepto থেকে কোনটা নিয়েছি, ফ্লিপকার্ট থেকে কোনটা নিয়েছি, আমি চেষ্টা করবো সবটাই স্ক্রিনশট দিয়ে দেওয়ার, তাহলে তোমরা ক্লিয়ার হয়ে যাবে। এখন আমি বলে দিই যে কি ডিলস চলছিল। প্রথমত হচ্ছে দামগুলো অনেক কমে পেয়েছি, জেপ্টোতে সুপার সেভার একটা অফার চলছে। তো এই গ্রিন টিটা মোটামুটি আমি আমার লিপটনের এই গ্রিন টিটা কিন্তু আমার লাগে, প্রত্যেক মাসেই লাগে, এটা অ্যারাউন্ড ওয়ান ফর্টি এরকম আমি পাই, তার নিচে কিন্তু পাই না। তো এবার এটা আমি একশো দশ টাকায় পেয়ে গেছি Zepto থেকে। তো এটা আমার মনে হলো খুব ভালো ডিল ছিল। আর তারপরে Zepto থেকে এইটাই কাজু, একশো গ্রাম কাজু, এটাও আমার মোটামুটি একশো তিরিশ টাকা একশো কুড়ি টাকা এরকমই থাকে Zepto আর ফ্লিপকার্টে, এর কমে পাইনি, এটা আমি একশো টাকায় পেয়ে গেছি। এছাড়াও আমার এই যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলোও দামটা কিন্তু কম্প্যারেটিভলি মানে ভালো ব্র্যান্ডের সানরাইজ, ক্যাচ, এগুলোতে কিন্তু ভালো অফার চলছিল। তো আমি ওই জন্য এগুলো একটু বড় দেখেই নিয়ে নিলাম, লাগেই। তো দামগুলো আমার এক্স্যাক্টলি এইগুলোর এখন মনে নেই, তোমাদের আমি শেয়ার করে দেবো। আর এই মধুটা নিলাম, শীত পড়ে গেছে তো ডাবারের মধুগুলো জানি না কেন এখন একদমই মনে হয় না, মনে হয় যেন সেই চিনিগোলা জল মনে হয়। তো আমি এই ঝান্ডুর মধুটা এর আগেও খেয়েছি, তখন তো ঠিকই লাগতো, তো আবার নিয়েছি। তো তোমরা একটু জানিও তো পিওর যে মধু মানে কোন ব্র্যান্ডের খুব ভালো হয়। তো আমার মোটামুটি আমি এই ঝান্ডুটা একবার ইউজ করেছি, তো ভালো লেগেছিলো তখন, তাই আমি এইটা আবার নিয়ে নিয়েছি, কারণ শীত পড়ে গেছে, ছেলেকে এখন মধুটা দিতে হবে, ঠান্ডা লাগছে খুব। আর এরকম আমি গোলটাচের ঘি নিই, কিন্তু এবার এই যে আমুলের ঘি নিই, কারণ হচ্ছে গিয়ে ছোটো নিয়েছি দুশো গ্রামের, দামটা মনে নেই। এটা নিলাম কেন সেটা বলি, সেটা হচ্ছে আমুলের যে বাটার সেটা আমি ছেলেকে খাওয়াই, তো আমি ভেবে দেখলাম যে আমুলের ঘিটা দেখি যদি স্যুট করে ওর, আর পিওর ঘি তো এখানে পাওয়াটা খুব মুশকিল, তো এটাই ট্রাই করবো, যদি স্যুট করে এটা খাওয়ানো যাবে। আর এছাড়া এই যে এই বিস্কিটস পার্লের এই একটা বড় মেরি বিস্কুট, এটা লাগে চা খেতে, এটা একটা নিয়ে নিলাম। এটাও মোটামুটি Zepto থেকেই নিয়েছি, মোটামুটি এটা আশি টাকা না একাশি টাকায় পেয়ে গেছি, এটাও মোটামুটি পঁচাশি ছিয়াশি টাকা দাম থাকে ফ্লিপকার্টে। আর এই যে তেলগুলো নিয়েছি,
তেলগুলোতে এমন কিছু অফার ছিল না, নর্মালি রয়েছে। সর্ষার তেলও নেওয়া হয়েছে, ওটা ঢালা হয়ে গেছে। আর এই একটা বিস্কিটস রয়েছে, আর এইটা একটা এই চালটা, এটা মোটামুটি আশি টাকা মতো দাম থাকে, তো এটাও জেপ্টোতে এবার অনেকটাই কমে পেয়েছি। হ্যাঁ, আর এই বেবি অয়েল নিয়েছি একটা, বেবি অয়েল, এই যে এর একটা বক্সের মধ্যে ছিল, বক্সটা অলরেডি ছেলে নিয়ে ছিঁড়ে দিয়েছে, কিছু করার নেই। আর হচ্ছে এই যে এই আলমন্ড বাদামটা নিয়েছি, ড্রাই ফ্রুটস, কাজু, আর এই খেজুরটা নিয়েছি। আর আচ্ছা, এই একটা জিনিস নিয়েছি টু পয়েন্ট টু লিটার, এটা জেপ্টোতে অনেকটা কম দামে ছিল, দু লিটারেরটা দুশো দু টাকা এরকম ছিল, কিন্তু ওটা আউট অফ স্টক হয়ে গেছিলো যখন আমি নিতে গেলাম। তারপরে আবার ফ্লিপকার্টে দেখলাম টু পয়েন্ট টু লিটারের একটা এরকম সুপার ভ্যালিউ প্যাক রয়েছে, দুশো চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে দাম হবে। তো আমি দেখলাম যে হ্যাঁ ঠিকই আছে, তো ওইটা নিয়ে নিলাম। তো এই মোটামুটি নিয়েছি। আরও কয়েকটা জিনিস নেওয়া হয়েছে, সেইগুলো আমি অলরেডি ভেতরে ঢুকিয়ে দিয়েছি, তো ওগুলো আর দেখাতে পারলাম না। যেমন তেল টেল, কিছু সর্ষের তেল, এগুলো ঢালা হয়ে গেছে, কিছু স্ন্যাক্স আইটেমস নিয়েছিলাম, ওগুলো ঢালা হয়ে গেছে। তো এই হচ্ছে মোটামুটি নিয়েছি। এই হচ্ছে ফ্লিপকার্ট গ্রসারি নেওয়া হয়ে গেছে। তো অফার্সগুলো তোমাদের জানালাম, তোমাদের কেমন লাগলো জানিও।
তো দেখলে ফ্লিপকার্টের জিনিসগুলো ভালো অফার চলছে। তো তোমরা যদি মনে করো তো এখন কিন্তু তোমাদের গ্রসারি কোনো কিছু দরকার থাকলে Zepto আর Flipkart থেকে নিয়ে নিতে পারো। ডেফিনেটলি খুব ভালো অফার চলছে, আমি তো খুব ভালো ডিলসগুলো পেয়েছি, তোমাদের তো দেখালামই যতটা পসিবল ছিল। এই হচ্ছে ব্যাপার। তো কুচু এখনও ঘুমাচ্ছে, ওকে তুলি এবার কিছু খাওয়াতে হবে, সেই বমি করে শুয়েছে, আর কিছু খায়নি সেভাবে। আর তোমাদের বলেছিলাম যে বিয়ে বাড়ি হচ্ছে পাশের বাড়িতে, রাত্রেবেলা আলো জ্বললে কিরকম লাগে একবার দেখাবো, চলো দেখিয়ে দিই। দেখলে আলো জ্বলছে, দেখালাম, ভীষণ সুন্দর লাগছে। আমি তাই ভাবলাম একবার তোমাদের সাথেও শেয়ার করে দিই। আর বলতে বলতে আমার কুচো উঠে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার অন্য কোনো একটা ব্লগ আর ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। ততক্ষণ পর্যন্ত stay tune to my channel. Bye.